প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এক পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আপনারা দেখতেই পাচ্ছেন বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে, ক্রেতা বিক্রেতার প্রচুর সমাগম। সত্যিকারের বাজার আজকে কেমন যাচ্ছে প্রত্যেকটা তথ্যই আজকে কৃষক, ব্যাপারী এবং আড়তদের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনার?
আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আছে মোটামুটি।
জি,
আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার দু তিন দিন যাবৎ একরকমই যাচ্ছে। আলুর বাজার যাচ্ছে পনেরো ষোলো টাকা,
পনেরো ষোলো টাকা।
পেঁয়াজের বাজার যাচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ।
এইটা এইটা পঁয়ত্রিশ টাকা।
এই পেঁয়াজটা বাছাই করা পেঁয়াজ, এটা পাবনার দেশি পেঁয়াজ।
হ্যাঁ, পাবনার পেঁয়াজ এটা তো মানে চল্লিশ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা বিক্রি করতেছে।
চল্লিশ চল্লিশ টাকা দিবেন না?
না না না, এটা চল্লিশ টাকা দেওয়া যায় না, এটা আপনার বিয়াল্লিশ টাকার উপরে পড়তে হয়।
দেওয়া যায় না। দেখতেই পাচ্ছে অনেক সুন্দর পেঁয়াজ, একদম মনে হচ্ছে হালি পেঁয়াজ, হালি পেঁয়াজের মতো লাগছে।
হ্যাঁ, এটা বড় বাছাই করা বাছাই করা পেঁয়াজ, হালি পেঁয়াজের মতো।
আর এইটা বিক্রি করছেন কত?
আর যেগুলো ওটা আটত্রিশ উনচল্লিশ এরকম। এটা গড় মানে ছোট বড় মিক্স আছে।
আটত্রিশ উনচল্লিশ। হ্যাঁ, গড়সাপটা। আর এইদিকের পেঁয়াজ কত আছে?
ওগুলো ওখানে হাইব্রিড মোটা পেঁয়াজ আছে, মানে ওগুলো হলো চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে।
চল্লিশ টাকা। আর পঁয়ত্রিশ টাকার পেঁয়াজ কি আছে আপনার কাছে?
না, পঁয়ত্রিশ টাকা পেঁয়াজটা নাই, ছোট ছোট পেঁয়াজ আছে কাটি, ওগুলো কম দাম, আঠাশ তিরিশ টাকা, পঁচিশ টাকা।
আঠাশ তিরিশ টাকা।
জি,
বাজার কমেই যাচ্ছে, এর কমার পিছনে কারণ কি অনুসন্ধান করছেন?
অনুসন্ধান এখন হলো মূল সিজন, এখন তো এরকমই হওয়া উচিত বাজার, এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক, কিন্তু এবার উৎপাদন খরচ বেশি হতে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে,
উৎপাদন খরচ বেশি, কৃষকরা মানে পর্যাপ্ত পরিমাণ টাকা পাচ্ছে না। এখন যদি আপনার পেঁয়াজ পাঁচচল্লিশ পঞ্চাশ চলতো, আলু বিশ থেকে পঁচিশ টাকার ভিতরে মানে এখন বিক্রি করা যেত, তাহলে দেখা গেছে যে তাদের মোটামুটি একটা ব্যালেন্স থাকে।
তাহলে সহনীয় থাকতো, ব্যালেন্স থাকতো। এখন ইমব্যালেন্স পর্যায়ে চলে গেছে,
হ্যাঁ, বর্তমানে একটু লস প্রজেক্ট, মানে কৃষকদের লাভ পাচ্ছে না এই আর কি।
লস প্রজেক্ট কৃষকের জন্য,
তারপরে বাজার মূল মৌসুমে এমনই হয়, দু চার দশ দিন পনেরো দিন।
এই আর কি। এমনই হয়, কিন্তু গতবার কিন্তু এমনটি হয়নি ভাইজান।
গতবার মালের ক্রাইসিস ছিল একটু বেশি, এবার মালের আমদানি বেশি, মালের উৎপাদন বেশি, যার কারণে মালের আমদানি বেশি হওয়াতে বাজারটা একটু পড়ছে।
হ্যাঁ, প্রোডাকশন ভালো হয়েছে,
এটা স্বাভাবিক হয়ে যাবে দু চার দশ দিন পনেরো দিন পরে।
এইটাই স্বাভাবিক। এই আর দুই চার দশ দিন পরে ঠিক হয়ে যাবে বাজার, আশা করা যাচ্ছে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ঠিকানা আপনার?
আমার ঠিকানা মিরপুর এক নম্বর Shah Smriti market, Arifa enterprise,
Mobile?
zero one three double one seven nine eight double four five.
বেচা বিক্রি ভালো
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয় ভালো ভাই।
ভাইজান। দাম কেমন যাচ্ছে আজকে?
দাম স্বাভাবিকই ভাই।
দাম স্বাভাবিক, কৃষক ব্যাপারী খুব উপকৃত হচ্ছে,
হ্যাঁ, সবাই উপকৃত হয়েছে, বেচা হইতাছে না, বেচা তো হইতাছে, উপকৃত তো সবাই হইতাছে।
বেচা হচ্ছে না। হ্যাঁ, আপনি উপকৃত হচ্ছেন মাশাল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজকে তার মানে এইটা কত বিক্রি করছেন?
এটি একচল্লিশ,
আর এই মালটা
এই সাতত্রিশ,
সাতত্রিশ। আর আলু যাচ্ছে কেমন?
আলু পনেরো টাকা, ষোলো টাকা,
পনেরো টাকা, ষোলো টাকা।
পঁচিশশো আশি টাকা দেন।
প্রিয় দর্শক বুঝতেই পারলেন বাজার কিন্তু অনেকটাই কম, আসলে ভাষা নেই কি বলবো।
এটা একচল্লিশ।
বিক্রি কেমন হচ্ছে ভাই?
বেচা বিক্রি আছে আল্লাহর রহমতে মোটামুটি আছে।
মোটামুটি আছে। দাম কি কমলো না বাড়লো আজকে?
দাম ওই পনেরো ষোলো তেরো বিভিন্ন কোয়ালিটি।
তেরো আছে মাল, সাইজ ছোট মাল, ষোলো তেরো টাকার মাল, ছোট মাল।
তেরো হলো একটু সাইজ ছোট আর কি, গুঁড়ো আলু। আর এটা হলো ষোলো টাকা।
আর এটা মাল ষোলো টাকা, ষোলো টাকা। এটা ভিতর পরে একই রকম ভিআইপি আলুটা।
হ্যাঁ, ভিআইপি আলু এগুলা, ভিআইপি আলু।
আর লালটা যাচ্ছে কত?
লালটা যাচ্ছে ষোলো টাকায়, ষোলো টাকায়।
লালটাও ষোলো টাকায় যাচ্ছে। আর পেঁয়াজের বাজার
পেঁয়াজের বাজার এই বারে একটু কমেই, বাড়া কিছু হয় না, আটত্রিশ পঁয়ত্রিশ সাতত্রিশ, বারোটা চল্লিশ টাকা।
এর বাড়া বলে পানির দরে চাইতে কম, শুধু একটা পেঁয়াজ চল্লিশ টাকা পাবনার মালটা।
এই যে এটা আছে চল্লিশ টাকা। একটা কি এটা কি একটা
ওই তো মানে পাবনার পেঁয়াজটাই চল্লিশ টাকা
পাবনার পেঁয়াজ চল্লিশ টাকা, আর এটা আছে আপনার সাতত্রিশ ছত্রিশ ফরিদপুরেরটা।
ফরিদপুরেরটা। আর ওই যে ইয়া রাজশাহীর পেঁয়াজ যাচ্ছে কত?
রাজশাহী পেঁয়াজও একই আটত্রিশ টাকা যায়
আটত্রিশ টাকা। বাজার কমেই গেল, কৃষক কি করবে?
বাজার। এরা কৃষক ঘুমাবে আর খাবে, আর কিছু করার নেই,
নিজের জমি বিক্রি করে।
জমি বিক্রি করে।
এই তো একটা ভালো কথা বলছেন ভাই, জমির দাম অনেক আছে নাকি?
আর নাহলে কি করবে? আপনি যে খরচ হয়েছে এই খরচে পেঁয়াজ কোনো লাভ হবে না।
বাইরে একজন খুচরা বিক্রেতা কেজিতে তার দশটা লাভ না করলে হয় না, তার কি লাভ হয়? তার পকেট থেকে যাচ্ছে। অনেকে বর্গা করে পেঁয়াজ লাগাইছে, জমি বর্গা করে লাগাইছে।
কমপক্ষে আপনার পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা হইলে আপনার পেঁয়াজ।
হ্যাঁ, পাঁচচল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে থাকলে তাও মোটামুটি কাভারেজ করতো আমার মনে বিশ্বাস। আদার বাজারে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম বল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আপনি ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই?
আর বিশ টাকা। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। বাজার কি কমছে আপনার কাছে মনে হয়?
বাজার কম ভাই, বাজার কম।
কম। আজকে এই রসুন বিক্রি করছেন কত? চায়না রসুনটা দুশো দশ টাকা।
এটা হলো দুশো দশ টাকা, আর তারপর এটা হলো আপনার দুশো ছয় টাকা।
এরপরে এইটা দুশো ছয় টাকা, একটু নিম আছে।
হ্যাঁ একটু নিয়ম
আহ দুশো দশ, দুশো ছয়।
দুশো ছয়।
আর কেরালাতে যাচ্ছে কত?
আদা হলো আপনার পঁচাত্তর টাকা কেজি ভাই।
বস্তা কাটা বস্তা পাল্লা
হুম, বস্তাটা পঁচাত্তর। পাল্লা আপনার চারশো টাকা।
চারশো টাকা। আর দেশি রসুন যাচ্ছে কত?
দেশি রসুন ভাই দুশো বিশ টাকা।
এইটা দুশো বিশ টাকা। আর কোয়া রসুনটা যাচ্ছে কত?
জি জি জি।
কোয়াটা
কুয়াটা ভাই একশো নব্বই টাকা, একটা নব্বই টাকা।
একশো নব্বই টাকা। আর এই যে তেজপাতা কত কেজি বিক্রি করছেন?
তেজপাতা ভাই একশো চল্লিশ টাকা কেজি।
কোনটা? দুইটাই?
হ্যাঁ দুইটাই দাম কম।
দুইটা একশো চল্লিশ টাকা। আর মরিচগুলো যাচ্ছে কত?
দুশো তিরিশ টাকা।
আর কারেন্ট মরিচ কত যাচ্ছে?
কালীমুড়ি আপনার তিনশো তিরিশ টাকা।
আর ধনিয়া পাতা যাচ্ছে, ধনিয়া ধনিয়া দুশো টাকা।
দুনিয়া দুশো টাকা।
আর অভাঙা হলুদ
হলুদ আছে আপনার দুশো পঞ্চাশ টাকা।
কোনটা?
ভালোটা আছে তিনশো পঞ্চাশ।
কোনটা
এই নিচেরটা, নিচেরটা হলো দুশো পঞ্চাশ, আর উপরেটা উপরেটা হলো আপনার তিনশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। এটা ওয়ান স্টার না টু স্টার?
হ্যাঁ তিনশো।
Two star. ভাই কাঁচা রসুন দেখতে পাচ্ছি, কাঁচা রসুন কত করে যাচ্ছে আজকে?
হ্যাঁ কোন একশো ষাট।
একশো ষাট, এ পাইকারি রেট।
হ্যাঁ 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 পাইকারি।
আর এই যে ভালো রসুন কত বিক্রি করছেন?
ওরে নাড়োর নাড়োর দুশো সতেরো।
নাটোরের কত বিক্রি করছেন? দুইশো সতেরো বিক্রি করছেন। আর পেঁয়াজ যাচ্ছে কত ভাইয়া? পেঁয়াজ যাচ্ছে কত?
হ্যাঁ পেঁয়াজ আটত্রিশটা আছে, পঁয়ত্রিশটা আছে।
পেঁয়াজ এটা কোনটা পঁয়ত্রিশ? এটা কত?
ওই এই আটত্রিশ।
আর এটা পঁয়ত্রিশ। আর আটত্রিশটা কোনটা?
ষাটটা ষাট।
আটত্রিশটা কোনটা?
এই যে এই যে সামনে, এই যে সামনে।
এইটা আটত্রিশ টাকা। আর আলু যাচ্ছে কেমন?
আলু ষোলো আর সতেরো।
ষোলো কোনটা?
ষোলো লাল।
আর সাদাটা সতেরো।
হ্যাঁ দেখ।
আচ্ছা, ধন্যবাদ।